জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। জয় রাধে। সবাইকে প্রণাম জানাই, সমস্ত সাধুগুরু বৈষ্ণব শ্রী জন্য আমার আমার প্রণাম নিবেদন জানাই। যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে সকলকেই আমার প্রণাম নিবেদন জানাই। যারা যারা ভিডিও দেখতেছেন, আমার ভিডিও পছন্দ করেন, যারা যারা আমাকে সাপোর্ট করেন, সবাইকে আমার প্রণাম জানাই। শুরু করি আজকে গীতা পাঠ, জ্ঞান বিজ্ঞান যোগ। এখনও জ্ঞান বিজ্ঞান যোগে যোগে এখনও আছি, এখনও শেষ হয় নাই। তো এখন একুশ নম্বর বাইশ নম্বর আমরা শ্লোকে পৌঁছেছি। তা আজকে একুশ নম্বর শ্লোক আমরা শ্রবণ করবো সবাই। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগরতং সহগুণা রঘুনাথ সজীবম সাদিত সাবতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদনং সহললিতা শ্রী বিষমিতম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্য কৃপাময়ী সর্বদা সর্বভক্তৈ সর্বভক্ত শ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা দলে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অজ্ঞানান্তি মৃান্দস্য জ্ঞানেন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যতস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওং অখণ্ডমণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যতস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং নমি হরিপ্রিয়ে। বৃন্দাবী তুলসী দেবী প্রিয়বৈ কেশব চ বিষ্ণুপতি নমস্তভাং দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরু ভচ্চ কৃপাসিন্ধু এব চ পৈতনং পাবনে ভো বৈষ্ণবৈ ভো নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম না নমস্কৃত নরঞ্চ নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জমদ্রায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই প্রেমানন্দে হরি হরি বল। জয় গীতা জয় গীতা জয় গীতা। গীতা জ্ঞান বিজ্ঞান যোগ একুশ নম্বর শ্লোক। জো জো জাং জাং জো জো জাং জাং তনু ভক্তব শ্রদ্ধায়ার্চি তুমিচ্ছতি তস্য তস্য চলং শ্রদ্ধাং তামেব বিদোধা বিদ বিদধামহম। যে যে অর্থাৎ যে যে সকাম ব্যক্তি ভক্তিযুক্ত হইয়া শ্রদ্ধা সহকারে যে যে দেবমূর্তি অর্চনা করিতে ইচ্ছা করে, আমি অন্তর্যামী রূপে সেই সকল ভক্তের সেই সেই দেবমূর্তিতে ভক্তি অচলা করিয়া দিই। যারা সকাম ব্যক্তি, যারা সকাম ভক্ত। সকাম ভক্ত কাকে বলে? যাদের কামনা আছে, যাদের ধন সম্পত্তি কামনা আছে, যার নিজের প্রতি কামনা থাকে, নিজের সুখের প্রতি কামনা থাকে, নিজের সংসারের প্রতি কামনা থাকে, সুখ ভাবনা চিন্তা করে সুখের জন্য। তো এখানে গীতা ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলতেছেন, বুঝাচ্ছেন আমাদেরকে যে যে সকাম, সে এখন নিষ্কাম হয় নাই, সকাম যার মানে কামনা আছে, সকাম ব্যক্তি ভক্তিযুক্ত হইয়া শ্রদ্ধা সহকারে যে যে দেবমূর্তিতে যারা পূজা করে, যারা অর্চনা করে, যার যে যে দেব দেবতার কাছে যার প্রতি স্নেহ, যার প্রতি ভক্তি, যে কোনো দেবতা বলুন, শনিদেব বলুন, বজরংবলী বলুন, বা বা ভোলানাথ বলুন, মা কালী বলুন, মা দুর্গা বলুন, যে কোনো দেবী দেবতা, তাদেরকে কি করে ভগবান কি করেন? ভগবান শ্রীকৃষ্ণ এখানে গীতা বললেন, আমি তাদের ইচ্ছাটাকে অন্তর্ অন্তর্যামী রূপে সেই দেবমূর্তিতে আমি ভক্তিটা প্রদান করে দিই। তারা সেই ভক্তি, তাদের ভক্তিটা সেই দেবতা দেবতাদের কাছে পৌঁছে দিই। হ্যাঁ, তাদের ভক্তি তখন সেখানেই তার ইচ্ছা হয়, যেই দেবতার কাছে যারা ভক্তি করতে চায়, ভগবান নিজে করেন সেই দেবতার কাছে সেই সকাম ব্যক্তিকে তার ভক্তিটাকে প্রদান করিয়ে দেয় অন্তর্যামী রূপে। বাইশ নম্বর শ্লোক বলছেন, সতয়া শ্রদ্ধয়া যুক্তস্য সার রাধন মিহতে লভতে চ ততঃ কামন মৈবব বিহিতান হিতান। বাইশ নম্বর শ্লোকে বলছেন, সেই দেব দেবোপাসক দেবোপাসক মদবিহিত শ্রদ্ধাযুক্ত হইয়া, সেই দেবতার উপাসক মদবিহিত শ্রদ্ধাযুক্ত মানে শ্রদ্ধাযুক্ত হইয়া সেই দেবমূর্তির অর্চনা করে থাকে এবং সেই দেবতার নিকট হইতে সেই দেবতার নিকট হইতে কাম্যবস্তু লাভ করিয়া থাকে। তার কাম্যবস্তু যার সেটা যার যেটা পাওনা, যার ইচ্ছা হয়, যেটা পাওয়ার ইচ্ছা হয়, তার কাছে লাভ করে থাকে। ধন সম্পত্তি, স্ত্রী পুত্র, হ্যাঁ, যে কোনো কল্যাণ, যে কোনো মঙ্গল, তার সাংসারিক কামনা সেই দেবতার কাছে চায়, সেটা তিনি লাভ করেন। সেই দেবতা তাকে লাভ করিয়ে দেন, তাকে দিয়ে দেন সেই বস্তুটা। সেই সকল আমার কর্তৃক বিহিত, কেননা সেই সকল দেবতা আমারই অঙ্গস্বরূপ। সেই সকল দেবতা বলছেন আমারই অঙ্গস্বরূপ, দেবতা আমারই থেকে সৃষ্টি, আমার অঙ্গস্বরূপ।
তেইশ নম্বর শ্লোকে বলছেন, অন্তবত্ত ফলং তেষাং তদভাবতল্প মেধসাম দেবানো দিবযজ জান্তি মদভক্তা জান্তি মামপি। কিন্তু অল্প বুদ্ধি সেই দেবোপাসকগণের আরাধনা লব্ধ ফল বিনাশশীল। শুনতে খুব খারাপ লাগবে বন্ধুরা, যে কিন্তু অল্প বুদ্ধি যারা যারা দেবতার উপাসনা করে তাদের বুদ্ধি অল্প বলা হয়েছে, অল্প বলা হয়েছে, তাদের বুদ্ধি নাই, তাদের বিশাল কোনো বৃহৎ বুদ্ধি নাই, তাদের তাদের কোনো শুদ্ধ বুদ্ধি নাই, তাদের বুদ্ধি আছে শুধু কামনা কী করে আমি পূরণ করব, কামবস্তু কী করে আমি পূরণ করব, তাদের এই বুদ্ধিটা আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে গীতায় তেইশ নম্বর শ্লোকে এটাই বোঝাচ্ছেন, অর্থাৎ কিন্তু অল্প বুদ্ধি সেই দেবতা উপাসকগণের আরাধনা লব্ধ ফল বিনাশশীল। শুনতে হয়তো খারাপ লাগবে, তারা এতদিন যাবত যারা কন্টিনিউ নিত্য যে দেবতার উপাসনা করেছেন সেই আরাধনা সব বিনাশশীল, সেই উপাসনা কোনো মূল্য নাই। কেন? দেব উপাসকগণ দেব উপাসকগণ দেবলোকে প্রাপ্ত হন। যারা দেবতাদের পূজা করে, দেবতাদের আরাধনা করে, তারা ভগবান বলছেন তারা দেবলোকগণ দেবলোক প্রাপ্ত হন, তারা দেবতা লোকে দেবলোকে তিনি বাস হয় মৃত্যুর পরে। আপনি শনি পূজা করুন, আপনি মা কালীর পূজা করুন, আপনি মা দুর্গা পূজা করুন, যে কোনো দেবী দেবতা আছে, আপনি ব্রহ্মার পূজা করুন, শিবচণ্ডী পূজা করুন, ইন্দ্রদেবের পূজা করুন, ভূতের পূজা করুন, যারই পূজা করুন, আপনি সেই লোকে যাবেন। পরিষ্কার এখানে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন, যারা দেবী দেবতা উপাসনা, যারা দেবতাদের পূজা করে, তারা অন্তিমে যখন দেহ মৃত্যু হয় তখন অন্তিমে দেবলোকে প্রাপ্ত হন। আবার বলছেন এখানে খুব সুন্দর কথা বলছেন এখানে যে আর বলছে আর আর আমার ভক্তগণ আমাকে লাভ করে থাকে। নিতাই প্রেমানন্দে হরি হরি বল। যারা আমাকে যারা আমাকে মানে, আমাকে শ্রদ্ধা করে, আমার ভক্তগণ আমাকেই লাভ করে থাকেন। আর যারা দেবী দেবতা উপাসনা করে তারা দেবী দেব দেবতাকে লাভ করে থাকেন, তারা আমাকে লাভ করেন না। দেবী দেবতার যে উপাসক যারা আমাকে লাভ করে না, ভগবান বলছেন আমাকে লাভ করে না, কিন্তু আমার ভক্ত যারা, যারা হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে, তারা আমাকে লাভ করে। যারা নিত্য আমার সেবা করে তাদেরকে আমি মুক্তি দিয়ে দিই। সর্বত পাপকৃত কর্ম পূর্ণ হয়ে তারা অন্তিমে আমাকে লাভ করে। তো বন্ধুরা, আমাদেরকে এটাই শেখাচ্ছে যে দেবতাদের পূজা করলে কামনা পূরণ করে দেয়, কিন্তু একটা কামনা শেষ হবে, আরেকটা কামনা আপনার দ্বিতীয় কর্ম, দ্বিতীয় কামনা আপনার অন্তরে জাগবে। যে আমার কামনা যা ছিল, আমি দেবতাদের উপাসনা করলাম, সেই কামনা আমার পূরণ হইল, কিন্তু দ্বিতীয়বার আরও কামনা আমার কামনা বাড়বে। এই কামনা বাড়তে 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 কিন্তু আমার সব সাংসারিকের দিকে, ঐশ্বর্যের দিকে, ধন সম্পদের দিকে আমার মোহ আমার হয়ে যাবে, তখন আমার বিনাশ হয়ে যাবে, আমি আমার মুক্তি আমার হবে না। একমাত্র মুক্তি ভগবান শ্রীকৃষ্ণই, ভগবান নারায়ণ, ভগবান বিষ্ণু দিতে পারে। তাছাড়া দ্বিতীয় কোনো দেবী দেবতা আমাদেরকে মুক্তি দিতে পারে না। দেবী দেবতা ধন সম্পত্তি ঐশ্বর্য দিবে, দেবী দেবতা আমাদেরকে মুক্তি দিবে না, আমাদেরকে প্রেম ভক্তি শ্রদ্ধা সেটা দিবে না। আমাদের ধন সম্পত্তি ঐশ্বর্য পূরণ করে দিবে, কামনা করব কামনা আমার পূরণ করে দিবে, কিন্তু তারা আমাদেরকে মুক্তি দিতে পারে না। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই আমাদেরকে মুক্তি দিতে পারে এই জগতে। এই জগতে তিনি ছাড়া দ্বিতীয় কোনো আর পুরুষ নাই। তা আজকে বন্ধুরা এখানেই এটা শেষ করলাম। এখানে আজকে গীতা এখানে বিশ্রাম দিই। একুশ নম্বর, বাইশ নম্বর, তেইশ নম্বর শ্লোকে আমরা এটাই শিখলাম যে দেবী দেবতার প্রশ্ন করলে সব বিনাশ, বিনাশশীল। তো রাধে রাধে। যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমি প্রণাম জানাই, সবার শ্রীচরণ আমার প্রণাম জানাই। যত সাধু বৈষ্ণব আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমার প্রণাম নিবেদন জানাই। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওং তৎসৎ ওং তৎসৎ ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায়। ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই পরমানন্দে হরি হরি বল। জয় রাধে রাধে রাধে।